হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে রাত্রির থেকে। এখন বাজে হলো প্রায় আটটা, এখনও রেডি হতে পারিনি। আজকে যাবো হচ্ছে Sayantanir রিসেপশনে। তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, বাকি বাকি মোটামুটি সবাই রেডি হয়ে গেছে। কারণ আমি আজকে কী পরবো সেটা নিয়ে কনফিউজ ছিলাম, মানে ঠিকই করিনি সত্যি কথা বলতে, ইনস্ট্যান্ট ঠিক করছি বলে এত লেট হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর পুরো যদি গেট আর গেট রেডি উইথ মিটা যদি দেখতে চাও, আমি আলাদা করে শর্টসে দিয়ে দেবো, তো তোমরা ওখানে গিয়ে দেখতে পারো। আমি ওখানে ওটা আলাদা করে আমি শ্যুট করছি কীভাবে আমি রেডি হবো না হবো। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে ফুল রেডি হয়ে গেছি, এই দেখো। আর খুব তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি। আর গেট রেডি উইথ মি যেটা করেছি ওটাও খুব তাড়াহুড়োর মধ্যে হয়েছে। আর আমি এখানে রেডি হয়েছি, দিশা মা সবাই রেডি হয়েছে, অলরেডি বাইরে গাড়ি বেরিয়ে গেছে। এবার যাবো হচ্ছে ভেন্যুতে, ওখানে গিয়ে তারপর দেখা হচ্ছে।
এইদিকে সবাই রেডি, এদিকে দিদি, এদিকে এদিকে এদিকে। দেখি সবাই একটু ঘুরে এদিকে দেখো সবাই এই ক্যামেরায় রেডি, দাঁড়াবে।
তো আমরা এখানে বাড়ি চলে এসেছি। বাড়ি এখানে বাড়ি আস্তে আস্তে প্রায় বারোটা পনেরো এখন বাজে। এখন রেডি হচ্ছে, মানে আনরেডি হচ্ছি, রেডি হচ্ছে কি বলছি। তো এখানে বারোটা পনেরো না এগারোটা পনেরো সামথিং এরকম একটা কিছু বাজবে। যাই হোক, এখানে কানের দুলটা হাতটা খুলে রাখলাম। কান অনেকদিন বাদে আমি দুল পরছি, আর বেসিক্যালি আমি দুল পরি না, তো অনেকদিন বাদে পরছি, তো কানটা একটু ব্যথাও লাগছে। এখানে মেকআপ রিমুভ করতে বসেছি। তুমি দেখো আমার রিয়াকশন দেখে বুঝতে পারবে আমার মেকআপটা খুবই আর কি পছন্দের ছিল। এই লুকটা বিশ্বাস করবে না তোমরা, আমি কুড়ি মিনিট এই লুকটা কমপ্লিট করেছি। খুবই সিম্পল সফট একটা এলিগেন্ট মেকআপ ছিল, কিন্তু আমার মেকআপটা রিমুভ করতেই ইচ্ছা করছে না। আমি জানি না কেন, যেগুলো আমি প্ল্যান করি তো সেইগুলো আউটপুট এত ভালো আসে না। এটা সাডেন প্ল্যান ছিল, আমার না শাড়িটা পরার কোনো ঠিক ছিল না, এরকম মেকআপ করবো এরকম কোনো প্ল্যান ছিল, কিচ্ছু ঠিক ছিল না। মানে ইনস্ট্যান্ট প্ল্যান করেছি, আউটপুটটা দারুণ এসেছে। যাই হোক, আমি এখানে মাইসেলার ওয়াটার দিয়ে ক্লিন করে তারপরে আমি এখানটা ফেস ওয়াশ করে চলে এসেছি, মানে ফেস ওয়াশ করে চলে এসেছি। তারপরে এখানে একটা ক্লিয়ারসের আমি টোনার ইউজ করছি। এখানে দিশা আর আমি গল্প করছিলাম, দিশা নাকি বলছে এটা ন্যাচারাল স্কিন, এই নিয়ে আমরা একটুখানি হাসি ঠাট্টা করছিলাম। তারপরে আমি এখানে ইউজ করবো হচ্ছে কসারেক্সের একটা ময়শ্চারাইজার। দুদিন ধরে খুব ব্যাক টু ব্যাক মেকআপ হচ্ছিলো, তো আমার স্কিনটা প্রচণ্ড ড্রাই ড্রাই লাগছিলো, ওটাকে রিপেয়ার করার জন্য আমি এখানে ইউজ করছি হচ্ছে কসারেক্সের একটা ময়শ্চারাইজার। এখানে ও আবার গালে হাত দিয়ে দেখাচ্ছে এটাও ন্যাচারাল স্কিন, আরে আর কি আর কি মারছিল।
তারপরে ও এখানে মেকআপ রিমুভ করতে শুরু করে দিয়েছে। আর এখানে তোমাদের আমি দেখিয়ে দিতে ফার্স্টে ভুলে গেছিলাম বলে আমি আরেকবার দেখিয়ে দিলাম। আর তোমাদের কেমন লাগলো এই লুকটা আমাকে অবশ্যই জানিও। I hope তোমাদের এই পুরো ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে তোমরা please like share and subscribe করো। পুরো আমি পাই টু পাই রিসেপশন দেখাতে পারিনি, কারণ একটু একটু করে করছিলাম। আর তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওতে।